যার যত বেশি সত্য বলার অভ্যাস, পৃথিবীতে সেই মানুষটাই বেশি একা থাকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। নিজের কথা গোপন রাখা অর্থই হচ্ছে নিজেকে নিরাপদ রাখা। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। গালাগালি করা, হিংসা করা, মা বাবার উপর কথা বলা, এসব আল্লাহ তাআলা অপছন্দ করেন। শুধু উচ্চশিক্ষায় শিক্ষিত হলে হবে না, সুশিক্ষায় শিক্ষিত হওয়ারও প্রয়োজন আছে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ঈমান না এনে জান্নাতে প্রবেশ করতে পারবে না। তুমি ফিরে যাও আল্লাহর কাছে, সৌভাগ্য ফিরবে তোমার কাছে ইনশাআল্লাহ। দিন আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট, যার অশালীন কথার ভয়ে মানুষ তাকে এড়িয়ে চলত। কিছু সম্পর্ক আল্লাহ তাআলা ইচ্ছে করেই নষ্ট করে দেয়, যাতে আমাদের জীবন নষ্ট না হয়। নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, যে ঘরে কুকুর বা অন্যান্য জীবজন্তুর ছবি থাকে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে অন্যরা জানার সুযোগ পায়। আপনার অজান্তে আল্লাহ তাআলা আপনাকে কতবার বিপদ আপদ থেকে রক্ষা করেছেন তার হিসাব নেই। তুমি ফিরে যাও আল্লাহর কাছে, সৌভাগ্য ফিরবে তোমার কাছে ইনশাআল্লাহ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনি যদি কারোর জন্য উত্তম কামনা করেন, তা আপনার কাছে কল্যাণ হয়ে ফিরে আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।